Radhe Radhe guys, আজ ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো এখন বাজে সাড়ে এগারোটা।
আর আমি এখন যাব দুটো জায়গায়, তো চলো।
তো গাইস এখন আমি খেয়ে নেব এইরকম দুটো পাউরুটি আর একটা কলা। তো চলো এখন আমি এটা খাবো। তোমরা কারা আমার মতো এরকম সকালবেলা পাউরুটি আর কলা খাও তো অবশ্যই কমেন্ট করো। আমার এখন খাওয়া কমপ্লিট, তো আমি এখন যাব। তো চলো, তো আমি এখন ফার্স্টে এই সাইকেলগুলো বার করব, তো তারপর কিছু কাগজপত্র নেব, তো তারপর আমি এখন বার হবো।
যাব আমি ইলেকট্রিক অফিস এবং Bank, তাই কাগজপত্রগুলো সব গুছিয়ে নিলাম।
আর বেরিয়ে পড়লাম আমার এই এক কোটি টাকা দামের কেটিএমটা নিয়ে। আর সাথে নিলাম একশো টাকা দামের এই ছাতা, কারণ এই ছাতাই আমাকে এই সূর্যের হাত থেকে বাঁচাবে।
কে ঠিক বললাম?
তো গাইস এই রোদের মধ্যে এখন আমি যাচ্ছি, তো বুঝতেই পারছো পুরো একদম শুকিয়ে যাব। তো আজকের বিলটা দিতেই হবে, আজ যেহেতু বিলের লাস্ট ডেট, তাই আর কি করা যাবে। তো চলো।
তো তারপরেই কাঠফাটা গরম পেরিয়ে চলে আসি ইলেকট্রিক অফিস। আর অফিসটা যেহেতু ছিল উপরে, তাই চলে যাই উপরে। আর ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আর ভিতরে ভিডিওটা করতে পারলাম না। তো আমি এখন বিলটা দিতে যাই।
A few moments later.
Friends বিলটা কমপ্লিট হলো, তো এখন যাব ব্যাংকে টাকাটা ফেলতে। তো চলো।
One hour later.
Friends এখন বাজে প্রায় একটার মতো, আর আমি ব্যাংকের কাছাকাছি চলে এসেছি প্রায়। আর প্রায় দেড় কিলোমিটার চালিয়ে আমি চলে এসেছি ব্যাংকের কাছে। আর এখন প্রায় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার আছে।
আর এখন দেখো যেহেতু অনেকটাই গরম, তাই রোড পুরো ফাঁকা এখন। ব্যাংকে এসেই দেখা হয়ে যায় আমার এক বন্ধুর সাথে। আর ব্যাংকটা যেহেতু ছিল তিনতলা উপর, তাই গরমটাও ছিল বেশ, আর পাখার ব্যবস্থাও ছিল না খুব একটা ভালো। তো তাই জন্য ব্যাংকের কাজ ঝটাপট শেষ করে চলে আসি বাইরে।
এই ব্যাংকের কাজ কমপ্লিট হলো, তো এখন যাব বাড়ি। চলো।
আর আজ অত্যাধিক গরম, এই গরমের মধ্যে এখন বাজে দুটো।
তারপর আমি রাস্তার ধারের এক মিষ্টি দোকান থেকে নিয়ে নিই মাটির খুঁড়ি করে ঠান্ডা ঠান্ডা দই। তো সেটা নিয়েই চলে আসে আমাদের বাড়ির কাছের এক রাস্তায়। আর এরকম রাস্তার ধারে গাছের ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে ঠান্ডা ঠান্ডা দই খাওয়ার মজাটাই আলাদা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? এই গরমের মধ্যে তোমরা ভালো থেকো সকলে, বাই।